গত বছর এই দিনে ঠিক এই মুহূর্তে 2টা 25-এর দিকে খুনি হাসিনা পালিয়েছে বিমানযোগে। এদেশের সাধারণ জনগণ এবং ছাত্র জনতা তাকে পালাতে বাধ্য করেছে। সে আর এই দেশে টিকে থাকার মতো অবস্থান ছিল না, কারণ সে কখনোই এদেশের মানুষের উন্নয়ন, এদেশের মানুষের শান্তি চাওয়া পাওয়ার জন্য তার কোনো আপেক্ষিক ছিল না, তার কোনো আক্ষেপ ছিল না। সে তার কীভাবে তার ভালো এবং তার সুবিধাই এখানে মুখ্য ছিল, যার কারণে তাকে সারা সাধারণ জনগণ এবং ছাত্র জনতা পালাতে বাধ্য করে। আজকের এই দিনে এখানে এসে সাধারণ মানুষ তার উৎসাহ দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে, কারণ ছাত্র জনতা তাকে যেভাবে হটিয়েছে এবং এদেশের স্বাধীনতার জন্য, এদেশের মঙ্গলের জন্য ছাত্র জনতা আবারও যেন মাঠে নামতে পারে, সেজন্য আজকে সাধারণ জনগণ এখানে এসে তার উৎসাহ দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে জুলাই আন্দোলন এবং জুলাই যে সনদ সেখানে স্বাক্ষরিত হবে, প্রথমত এই পর্যায়ে আজকের আনন্দটার সাথে এটা দ্বিগুণ হয়ে মানুষের কাছে ফুটে উঠবে। গত 15 থেকে 16 বছর, 15, 16, 17 বছর যে পৈশাচিক আচরণ করেছে জনগণের সাথে, এদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী জনগণ এবং উইদাউট ভোট ছাড়া গত তিন তিনটি নির্বাচন করেছে। এটা থেকে সবচেয়ে বড় শিক্ষা এবং লার্নিং হচ্ছে এদেশে আর কখনোই কেউ স্বৈরশাসক হয়ে থাকতে পারবে না। এর একমাত্র উদাহরণ হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান, যেখানে টকশো থেকে শুরু করে ছোট বড় শিক্ষক সব জায়গায় কথা ছিল যে গণ অভ্যুত্থান দেশে হওয়ার সুযোগ নেই। সেটা 2024 সালে ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে। এদেশে যারাই স্বৈরশাসক হয়ে থাকবে তাদেরকে হটানোর জন্য ছাত্র জনতাই এনাফ। যার কারণে আমরা এখানে এসেছি এবং এটা আর বাংলাদেশে যেন কখনোই সম্ভব না হয় স্বৈরশাসক হিসেবে ক্ষমতা থাকতে, সেটা সবচেয়ে বড় উদাহরণ। যারা শহীদ হয়ে গিয়েছেন আমরা তাদের জন্য মাগফিরাত কামনা করি এবং যারা এখনও অসুস্থ আছেন বর্তমান সরকারকে আমরা বলবো, এই ইন্টারিম সরকারকে তাদের সর্বোচ্চ সুস্থতার জন্য সর্বোচ্চ সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য। আর আমরা যারা চলে গেছেন তাদের থেকেও আমরা হাজার হাজার এখনও অপেক্ষা করতেছি এদেশের মাতৃভূমি রক্ষা করার জন্য। প্রয়োজন আমরা হাজার হাজার রক্ত দিতে প্রস্তুত এখনও। অবশ্যই এই স্বৈরশাসককে দৌড়ানোর জন্য, এই স্বৈরশাসককে হটানোর জন্য ছাত্র জনতার যে রক্ত বলিদান, এই দেশে যতদিন এই দেশ স্বাধীনতার ঘোষণা অথবা স্বাধীন হিসেবে যতদিন এই দেশ মনে রাখবে স্মৃতি হয়ে, ৭১-এর পরবর্তীতে আমি মনে করি 2024 সালে জুলাই এবং অগাস্ট, এই 5ই অগাস্ট মানুষ সারা এদেশের এক সূচনা লগ্ন থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলা দিন উদযাপন করা হয়, এই 5ই আগস্টকে প্রত্যেকটা সরকার পরবর্তীতে যারাই আসবে এভাবেই দেশের মানুষের সাথে স্মৃতি হয়ে উৎসাহিত করবে এবং স্মৃতি হয়ে থাকবে।